এই দেখো চলে এসেছে এখন দুবাইয়ের মন্দিরে। ভাবা যায় দুবাইয়ে এত সুন্দর হিন্দু মন্দির। এই দেখো কি অসাধারণ আর্কিটেকচার, সব থেকে বড় কথা ডিজাইনগুলো দেখো, এত অসাধারণ নিখুঁত নৈপুণ্য আর এত সুন্দর কাজ। একটু পরে সন্ধ্যা আরতি দেখবো আমরা ওই পাশে। এখন যাচ্ছি মন্দিরের ভেতরে। এসেছি না?
Hey, this is Bidisha. Welcome back to my channel Bidisha Life. Bong Life in Dubai সিরিজের আরও একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। দুবাই এসেছি অনেক মাস হয়ে গেল, তবে আসার পর এত তাড়াতাড়ি যে কোনো মন্দিরে যাব সেটা ভাবিনি। হঠাৎ করে প্ল্যান হলো আজকে যাব দুবাইয়ের একটা হিন্দু মন্দিরে। এখানকার মন্দির কেমন হয় সেটা দেখার ইচ্ছে তো আমার খুবই রয়েছে, তবে সেই প্ল্যানটা হওয়ার কথা ছিল আমার ওমের যখন অন্নপ্রাশন হবে সেই সময়।
একদম ঠিকঠাক নেই, চরম লাগছে।
হ্যাঁ, আইব্রো চাপা পড়ে।
আইব্রো চাপা করবে তো, ওটাই স্টাইল। তোমাকে দাও।
আজকেই এলো এই পার্সেলটা। ও কালকে অর্ডার করেছিল একটা সানগ্লাস, বললাম আমি নেবো না, আমার অলরেডি একটা আছে। বললো যে চলো অফারে পাচ্ছি নিয়েই নাও। আসলে এই হেক্সাগন স্টাইলের সানগ্লাস আমি কখনো পরিনি, ওই জন্য কীরকম একটু অড লাগছিল। যাই হোক, পরে দেখলাম ভালোই লাগছে। তো আমার মেকআপ কমপ্লিট হয়ে গেল। 4 মাসের একটা ফাউন্ডেশন দিয়ে হাইলি রেকমেন্ডেড।
এই যে গেস 160 দিরাম, বরের গিফট। Thank you বল। কত দাম বলো তো?
4080 টাকা।
4080 টাকা।
এইটার দাম দেখি একটু পরে দেখি কেমন লাগে।
হ্যাঁ দেখো, তুমি তো সুন্দরী, তোমাকে সুন্দরী লাগবে।
সত্যি সুন্দর, কি সুন্দর।
যাই হোক, আলটিমেটলি আমাদের সাজগোজ কমপ্লিট হলো, বাট যেটা বাকি আছে সেটা লাস্ট টাচ আপ। আজকে আমি পরেছিলাম একটা লং পিস। হ্যাঁ, লং পিস পরলাম কারণ আমার কাছে শাড়ি বেশি নেই, কারণ ইন্ডিয়া থেকে আমি বেশি শাড়ি আনিনি। কারণ আমি ভেবেছিলাম উমের অন্নপ্রাশনের সময়ই একবার যা মন্দিরে যাওয়া হবে, তবে মাঝখানে যে আর একবার যাওয়া হবে সেটা আমি ভাবিনি, সেই জন্য শাড়ি আমি বেশি আনিনি।
আমার আয়না দেখছে, এমনি ভাল লাগছে। চলো, আমি ছাড়া কে দেখবে আবার?
সবাই রেডি, এবার রওনা দেবো মন্দিরের উদ্দেশ্যে।
বলছে ফিলিপিনরা যদি দেখে, দেখবে না, দেখবে না।
ওম বেটু এদিকে, মাম্মা মাম্মা মাম্মা,
বেটু বেটু, আমি একটু দিই। কেমন লাগছে আমাকে একটু বলো। বল হেভি হেভি হেভি। আমাদের জার্নি স্টার্টেড।
ঘুম পাচ্ছে বাবা।
আকাশের অবস্থা খুব খারাপ, বৃষ্টি ফোঁটা ফোঁটা পড়তে শুরুও করে দিয়েছে। আমার গায়েতে বৃষ্টি পড়ছে। ওম যাচ্ছে এখানে, ওর বাবা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নিয়ে যাচ্ছে।
আমরা এখন যেটার মধ্যে দিয়ে যাবো সেটা একটা মলের বেসমেন্ট পার্কিং এরিয়া, এটা পার করলেই ট্যাক্সি স্ট্যান্ড।
এটা হলো ট্যাক্সি স্ট্যান্ড, এখানে সব ট্যাক্সি দাঁড়িয়ে আছে। শারজা দুবাই বর্ডার এটা। চলো চলো।
এখানকার রুলস রেগুলেশন এতটাই স্ট্রিক্ট, এখানে ট্যাক্সির জন্য আপনাকে বার্গেনিং বা কোনো রকম কথাবার্তা বলতে হবে না। ট্যাক্সি স্ট্যান্ডে ট্যাক্সি দাঁড়িয়ে থাকলেই উঠে বসে যাবেন চুপচাপ। আর এমিরেটসের যে প্রান্তে আপনি যেতে ইচ্ছুক সেখানে সেই ট্যাক্সি ড্রাইভার আপনাকে নিয়ে যেতে বাধ্য। যদি সে বারণ করে আপনি তার এগেনস্টে কমপ্লেন করতে পারেন এবং সেই কমপ্লেনের এগেনস্টে সেই ড্রাইভারের ওপর যথারীতি শাস্তিযোগ্য স্টেপ নেওয়া হয়। আমাদের সাথে একটা ট্যাক্সি ড্রাইভার এরকম করেছিলেন জানেন, ওই 10 মিনিটের একটা রাস্তা যাব বলে সে না বলেছিল, যেহেতু তার ভাড়া বেশি উঠবে না। তো সৌম্য অনেক রিকোয়েস্ট করার পরেও সে রাজি হয়নি যেতে এবং যথারীতি সৌম্য কমপ্লেন করে তার এগেনস্টে এবং তার খুব সম্ভবত 1000 দিরাম মতো ফাইন হয়। এবং সেই ট্যাক্সি ড্রাইভারকে আমি আর এই স্ট্যান্ডে কোনোদিনও দেখতে পাইনি। জানি না তাকে সাসপেন্ড করা হয়েছে কিনা, করা হয় এরকম।
এই যে, এই যে ওপর দিকে,
বাবা এদিকে ওপর দিকে তাকাও। ওম এই যে ওপর দিকে তাকাও, ওপরে ওপরে, এই যে ওপরে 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 তাকাও।
এই যে, এই তো, ওই দেখো পাখি উঠছে।
তাকাতে পারছে না, ও তাকিয়েছে, এই তো তাকাচ্ছে, এই তো ওপর দিকে তাকাও।
হ্যাঁ দেখতে পাচ্ছি, দেখো দেখো পাখি, কই বার্ড কই।
পুরো আকাশ পাখি সব দেখা যাচ্ছে। Wow.
This is not sunroof, huh?
ও এটা মুন রুফ, সানরুফ না।
আসলে দুবাইয়ের ট্যাক্সিগুলো এতটাই লাক্সারিয়াস হয়, ট্যাক্সির স্টার্টিং প্রাইসই আমাদের ইন্ডিয়ান মানি 30-40 লাখ টাকা।
দেখছে কিন্তু ওখানটায়, ওপরটা দেখ। কি সুন্দর একটা জায়গায় চলে এসেছি।
আসলে এখন আমরা এলাম সৌম্যর একটা বন্ধুর বাড়ি। আমরা যে মন্দিরটায় যাব বলেছিলাম সেই মন্দিরটায় শুধু আমরা নয়, তারাও যাবে, সে আর তার ওয়াইফ। আর এই প্লেসটা দেখুন, পুরো মনে হচ্ছে একটা কলোনির মতো, দারুণ বানিয়েছে এই জায়গাটাকে। সমস্ত বাড়িগুলো একই ধরনের ডিজাইন, একই কালার, সব কিছু। এই যে চলে এসেছি ওদের রুমটাতে। এই রুমটাকে বলা হয় স্টুডিও অ্যাপার্টমেন্ট। ওরা স্টুডিও অ্যাপার্টমেন্ট নিয়ে আছে, যেহেতু দুজন থাকে, যেটার বছরে ভাড়া দিতে হয় 30,000 AED, অর্থাৎ ইন্ডিয়ান রুপিজের 7,20,000 টাকা। ভাবতে পারছেন? তাও এটা স্টুডিও অ্যাপার্টমেন্ট, আর আমরা থাকি 1 BHK-তে, এটার থেকে একটু বেশি।
এটা এই কারণেই বললাম, অনেকেই বলে যে দুবাইয়ে থাকছিস প্রচুর প্রচুর ইনকাম। আরে বাবা, ইনকামটা শুধু দেখলে হয়, খরচাটাও তো সেরকমই আছে। যাই হোক, গল্প করতে করতে সেই বন্ধুর গাড়িতে চলে এলাম আমরা মন্দির চত্বরে। এটা পার্কিং এরিয়া, এখানে পার্ক করে এবার আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকে রবিবার, অনেক গাড়ি এসেছে, আজকে একটু বেশি ভিড় সবাই বলল। এইদিকে গাড়িগুলো দেখুন কত। যেতে যেতে দেখলাম অনেক বাঙালিরাও আছে এখানে, বেশ সবাই বাংলায় কথা বলছিল, ভালো লাগছিল মনটা বেশ। তবে বাঙালির চেয়ে অনেক বেশি সংখ্যক কেরালার মানুষজন আছে এখানে। ওই যে দূরটা সবাই লাইন দিয়েছে, সম্ভবত এটা টিকিটের লাইন। চলুন দেখা যাক।
অনলাইনে আমরা টিকিট কেটেই নিয়েছিলাম, টিকিট শো করে এই যে আমরা ঢুকছি এখন মন্দির চত্বরে। ও হ্যাঁ, একটা ভালো কথা বলি, দুবাইয়ের সব জায়গায় ঘুরতে গেলে টাকা লাগে, এই জায়গাটায় কিন্তু আমাদের কোনো টাকা লাগেনি, আমাদেরকে কেন কারোরই লাগেনি। এখানে টিকিট কাটতে তো হয় ঠিকই, কিন্তু শুধুমাত্র স্লট বুকিং করার জন্য। তো কোন সময় যাবেন সেই স্লটটা বুক করেই আমরা জাস্ট টিকিটটা শো করে এই যে আমরা এগোচ্ছি। দুটো জায়গায় টিকিট দেখার পর সামনে একটা সিকিউরিটি চেক ইন হয়, যেটায় ফটো অ্যালাউ ছিল না। সিকিউরিটি চেক ইন করার পরেই আমরা ঢুকে গিয়েছিলাম ডিরেক্ট মন্দিরে। মন্দিরে ঢুকেই এই যে দেখুন, এটা যদিও মন্দির চত্বর, এখানে ফ্রিতে জল দিচ্ছে সবাইকে, ঠান্ডা জল, মানে নর্মাল হালকা চিল্ড ওয়াটার। আলবাসল বটল ড্রিঙ্কিং ওয়াটার। এখানে সিকিউরিটি চেক ইনের পর জাস্ট গেট দিয়ে ঢুকে সবাই জল টল খেয়ে এবার রওনা দেবো একদম মন্দিরের ভেতরে। এটা দেখুন মন্দিরের দেওয়ালের অংশটা, যদিও মন্দির কিন্তু এখনও শুরুই হয়নি। সিকিউরিটি চেক ইনের পর ওই স্ক্রিনটা দেখতে পাবেন, এই বড় স্ক্রিনটা শুরু হলো এখান থেকে মন্দির চত্বর। তো এটা হলো আবুধাবি, এই যে আবুধাবির BAPS Hindu মন্দির। সামনে ডান দিকে এই যে স্ক্রিনগুলো দেখাচ্ছে, স্ক্রিনগুলোতে দেখাচ্ছিল এই মন্দিরে কী কী আচার অনুষ্ঠান হয়। সামনে সন্ধেবেলায় গঙ্গা আরতি হয়, এছাড়া অন্নপ্রাশনের অনুষ্ঠান, বিয়ে, আরও বিভিন্ন বাঙালি বা হিন্দুদের যে ধরনের অনুষ্ঠান সবই এই মন্দিরে হয় দেখলাম। ডান দিকের ওই জায়গাটায় জুতো খোলার জায়গা ছিল, আমরা যাবো একটু পরে, আগে দেখিয়ে দিই মন্দিরের প্রাঙ্গণটা। মন্দিরের প্রাঙ্গণের সামনে এরকম একটা স্তম্ভ করা আছে, সামনে ফাউন্টেন, এটা একটা ফটোশ্যুট জোন বেসিক্যালি। আর দুপাশে এই ধরনের জলাশয়গুলোকে সুন্দর করে বাঁধানো আছে, ভীষণ সুন্দর লাগছিল। তবে এটা কেন করা আছে সেটা আপনারা পরে দেখতে পাবেন। মন্দিরের ঠিক পাশটাতেই স্ট্রলার বা হুইল চেয়ার এগুলো রাখার জায়গা আছে। তো জুতো খোলার সেকশন এগুলো, আমার জুতো, সৌম্যর জুতো, পুরো জুতোর সেকশন এগুলো। এইখানটা hand wash area, hand wash করার এরিয়া রয়েছে এখানটা। এখানটায় জল খাওয়ার জায়গা রয়েছে এবং এর পাশটাতেই রয়েছে এই দেখুন ডোনেশন ডেস্ক। কেউ যদি ডোনেশন করতে চান এই জায়গাটায় করে যেতে পারেন। এবং বলতেই ভুলে গেছি, মন্দিরের টয়লেট তো থাকে না, অবশ্যই থাকে না, কিন্তু সিকিউরিটি চেক ইনের আগে কিন্তু টয়লেটের ব্যবস্থাও রয়েছে। আমরা এবার যাব মন্দিরের ভেতরে।
এখানে গঙ্গা আরতিটা অসাধারণ হয়। এই যে গঙ্গা আরতির সময় 6:45 থেকে 7:50-এর মধ্যে, এবং সেটাও এই দিক দিয়ে যেতে হয়। এখন যাব না, এখন যাব একটু মন্দিরের ভেতরে কি আছে দেখব। মন্দিরটায় পুরোটা মার্বেলের কাজ এবং অসাধারণ সুন্দর নিপুণ হাতের কাজ দিয়ে পুরো মন্দিরটা তৈরি হয়েছে। অসাধারণ, মানে সে কাজে আমি ভাষায় বর্ণনা করতে পারবো না, অতি সূক্ষ্ম নৈপুণ্য কাজ। তবে দেখলে মন ভরে যাবে। তবে এত ভিড় ছিল, চারিদিকে এত আওয়াজ, এখানে যদি একা থাকতে হয় সারাটা দিন কেটে যাবে। চলুন একটু ঠাকুর দেখে নিই আমরা। এটা তো আমাদের রাধা মাধব সবাই জানেন, তবে এখানে অনেক ধরনের দেবদেবী রয়েছে, যেমন কেরলেরও রয়েছে। এটা কেরলের একজন ব্রহ্মচারী স্বামীজি, আমি ঠিক নাম জানি না, এখানেই একজন বলছিলেন। যাই হোক, অতীব সুন্দর, দেখে মন ভরে যাবে। এটা আমাদের রাম সীতা। আচ্ছা, এই জায়গাটাতে যারা বয়স্ক, যারা হাঁটতে বা চলাচল করতে পারেন না ঠিক করে, এই জায়গাটা দিয়ে সোজা মন্দিরে উঠে যাবেন। এটা খুব সুন্দর সিস্টেম এখানটায়। এবং আমরা এখন যাচ্ছি গঙ্গা আরতির দিকে, চলুন দেখাচ্ছি। তার আগে একটু মন্দিরটা ঘুরবো, কারণ গঙ্গা আরতির সময় এখনও হয়নি। আমরা অপেক্ষা করছিলাম গঙ্গা আরতির জন্য, ভীষণ নাকি আকর্ষণীয় হয় ওটাই। একটু মন্দিরটা দেখাই চলুন। এই দেখুন, একটা ব্যাচ অলরেডি স্টার্ট হয়ে গেছে, ওখানে গঙ্গা আরতি হচ্ছে। আমরা নেক্সট ব্যাচটায় যাব। শুরু হয়ে গেছে নেক্সট ব্যাচের গঙ্গা আরতি। এই যে আমরা এখন যাচ্ছি।
ওই যে
বাতি নিচ্ছে, বাতি বাতি একটা নিয়ে নাও আমাদের, একটাই পদ্মবাতি নিয়ে নাও, একটা ওমের জন্য জ্বালিয়ে নেবো।
एक दीवाना बॉक्स How many?
না না, এই
Lotus का भी जगह नहीं है. It's all packed over there, and already the puja has started.
ওহো,
That is why a bit late. There's another at 7:30 again though.
তো ওটাই কি করবে?
চলো
পূজা শুরু হয়ে যাওয়ার কারণে এই জায়গাটা ঘিরে দেওয়ায় আমরা আর বাতি জ্বালার জন্য যেতে পারিনি, সেই জন্য ওই বাতিটা চেঞ্জ করে আমি আবার নিয়ে এসেছিলাম।
চেঞ্জ করে পদ্মটা নিলাম।
ওর হাতটা দাও, ওর হাতটা ছোঁয়াও, ব্যাস ছুঁয়ে দাও, ছেড়ে দাও, চলো নিয়ে নাও। আপু
পুজো শেষ, প্রায় 40 মিনিটের সন্ধ্যা আরতি হলো। এখান থেকে এবার আমরা দেব রওনা। রওনা দেওয়ার আগে করে নেবো একটু ভুড়ি ভোজ, চলুন দেখাই।
বাবা, পাপার নাক খাটিয়ে দে। রেস্টুরেন্ট বাবা, ঢুকতেই লুচি আর কি কি আলু বলে, সাদা আলুর তরকারির গন্ধ ছাড়ছে, লুচি আর সাদা আলুর তরকারির গন্ধ ছাড়ছে, মিষ্টি সমস্ত নিরামিষ এখানে যেহেতু মন্দির, কি সুন্দর গন্ধ ছাড়ছে। এখানে ম্যাক্সিমাম সব তামিল চাট আছে। ও বাবা, ফুচকাও পাওয়া যায়, লুচি,
তুমি ওপরে মেনু দেখে করো, আমি আমার শিফটটা অর্ডার দিচ্ছি।
Fried rice, Manchurian.
তো আমরা আমাদের পছন্দের খাবার দাবার নিয়ে এসে হাজির, কারণ সন্ধ্যে সন্ধ্যের টাইমটা একটু চা না খেলে আমাদের হয় না। তো আমি চা আর সিঙ্গারা প্রেফার করেছিলাম, সৌম্য ফুচকা, মা পাপড়ি চাট, ওরাও ফুচকা পাপড়ি চাট, এই সব মিলিয়ে সবাই মিলে খাচ্ছি আর কি।
তোমার কিছুই আনেনি, তুমি খেয়ে দেখো ভালো লাগে।
মন্দিরটা ছেড়ে যেতে ইচ্ছে করছে না সত্যি, কিন্তু এখন যাওয়ার পালা। অনেকটাই সন্ধে হয়ে গেছে, বাড়ি যেতে এখনও 1 ঘন্টা লাগবে এখান থেকে। তো বিদায় নিচ্ছি এখান থেকে। আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর নতুনরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।